মজাদার এই কৈ মাছটি ভুনা করতে আপনার মাত্র দশ মিনিট সময় লাগবে। এই কৈ মাছ ভুনা করার পর পরিবারের সবাই থেকে বারবার রিকোয়েস্ট আসবে আরেকবার ভুনা করার জন্য। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, এম এন কুকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তেলে ঝালে কই রান্না, বাটা মশলার স্বাদ অতুলনীয়। বাটা মশলায় যে কোনো জিনিস রান্না করবেন মুখে স্বাদ লেগে থাকবে, আর সেই রান্নাটা যদি হয় একটু অন্যরকম। আমি এখানে কৈ মাছ নিয়ে নিয়েছি প্রায় ছয়টার মতো। এখন আমি কইয়ের মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ ভালোভাবে মেখে নেব। সবসময় চেষ্টা করবেন এই কৈ মাছটা রান্নার আগে হলুদ, মরিচ, লবণ ভালো করে মাছের গায়ে মাখিয়ে কমপক্ষে দশ মিনিট রেখে দেওয়ার জন্য, তাহলে কৈ মাছের ভেতর ভালো করে হলুদ, মরিচ, লবণটা ঢুকে যাবে। অনেকেই দেখা যায় ঢাকা শহর থাকলে কৈ মাছ খেতে চায় না। আমি কথা দিচ্ছি এইভাবে কৈ মাছ খেয়ে দেখবেন, স্বাদ হবে অতুলনীয়, বারবার খেতে ইচ্ছা করবে। দেখতে পেয়েছেন কৈ মাছের গায়ে কিন্তু আমি একটু কেটে কেটে দিয়েছি, যেন কৈ মাছটার ভেতরে ভালো করে লবণ, হলুদ, মরিচ ঢুকে যায়। তো যাই হোক, এই তো আমি ভালো করে এটা মেখে নিচ্ছি। এই কৈ মাছটা রান্না করার জন্য কিছু পেস্ট মশলা আমার লাগবে, তো সেটাও আমি করে নেব। আমি শর্টকাট করার জন্য এটা ব্লাইন্ডারে করে নিচ্ছি, আপনারা চাইলে সেটা শিলপাটায় বেটে নিতে পারেন। তো যাই হোক, এক এক করে কিন্তু সবগুলা কৈ মাছের গায়ে আমি ভালো করে ঘষে ঘষে হলুদ, মরিচ, লবণটা মেখে নিচ্ছি। যারা ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আমার এই কুকিং চ্যানেলটা আমি অনেক শখ করে খুলেছি, আসলে হাজারো ব্যস্ততার কারণে, এবং এম এন ব্লগ নামে আমার ইউটিউব আরেকটা চ্যানেল আছে যেখানে আমার লাইফস্টাইল ভিডিওগুলো আমি শেয়ার করি। তো সেই ভিডিওটার মানে সেই চ্যানেলটার কারণে এখানে আমি আসলে তেমন সময় দিতে পারছি না। তো যাই হোক, কৈ মাছের সাথে দেওয়ার জন্য এখানে আমি চার পাঁচটা শুকনা মরিচ, সাত আটটা পেঁয়াজ আর নিয়েছি দুইটা রসুন, দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো জিরা। এই তো সবগুলো মশলা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। দেখেন রসুনটার কোষগুলো আমি একটু খুলে নিয়েছি। এখন সবগুলো মশলা আপনারা চাইলে শিলপাটা বেটে নিতে পারেন, আমি সেটা ব্লাইন্ডারে মিক্স করে নিয়েছি। তারপর চলে আসলাম চুলায় একটা পাইপেন বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর হলুদ, মরিচ, লবণ মাখানো মাছগুলাকে ভালো করে এখন আমি কড়াভাবে ভেজে নিব। অনেকেই কিন্তু মাছ রান্না করেন একদম সরাসরি কাঁচা, তো সেটাতে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। আপনারা যখন এই কৈ মাছটা রান্না করবেন অবশ্যই আমার মতো এইভাবে কৈ মাছটা ভালো করে ভেজে নেবেন। আবারও বলছি, যারা ভিডিওটি দেখতেছেন, আমার ভিডিওর কোনো অংশ, আমার কোনো কথা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
তো যাই হোক, আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। আর কই থেকে যে তেলটা উঠেছে এটা দিয়ে আমি কইটা রান্না করব। তাতে হবে কি, কইয়ের যে একটা ফ্লেভার সেটা কিন্তু এখানেই থেকে যাবে। এই তো কইয়ের তেলটা আমি এখানে ঢেলে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি দুটার মতো পেঁয়াজ কুচি, কেননা আমি কিন্তু অনেকগুলো পেঁয়াজ ব্লাইন্ডার করে নিয়েছি, তার জন্য এখানে বেশি পেঁয়াজ কুচি অ্যাড করতে হবে না। হালকা একটু লবণ নিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা পুরোপুরি ভাজেনি, একটু নরম হয়ে এসেছে, তখন আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন টমেটো কুচি দিয়ে দেওয়ার জন্য, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আর এই তো পেঁয়াজ, রসুন, তারপর হয়েছে লাল মরিচ বাটা, আর হয়েছে জিরা গোটাগুলা একসাথে যে ব্লাইন্ড করেছি সেই সম্পূর্ণ পুরো মশলাটা আমি দিয়ে দিয়েছি। আমি এখানে যেহেতু শুকনো মরিচ ব্লাইন্ড করেছি তাই এখানে তেমন মরিচ দেওয়ার প্রয়োজন নেই, তবে আমার শুকনো মরিচটা ঝাল কম, তার জন্য আমি একটু গুঁড়া মরিচ আর একটু হলুদ অ্যাড করেছি। পাশাপাশি আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করেছি। অবশ্যই সরিষার তেল অ্যাড করবেন, তাতে কিন্তু কই মাছের ফ্লেভারটা অন্যরকম একটা স্বাদ হবে। কই মাছ সবাই ভুনা করে, এটাই হচ্ছে তার সিক্রেট। এই কই মাছটায় যদি আপনি রান্নার মাঝখানে একটু সরিষার তেল দিয়ে দেন, তাতে কই মাছটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। যারা এখনও এভাবে কই মাছ ভুনা খাননি, একবার করে খেয়ে দেখবেন। এই কই মাছ ভুনাটা সাদা ভাতের সাথে, পোলাওর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এখন আমি এক এক করে সবগুলা কই মাছ মশলার মধ্যে উলট পালট করে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর আমি ব্লাইন্ডারে যে ঝকটা আর কি মশলা ব্লাইন্ড করেছি সেটা ধুয়ে এই তো পানি দিয়ে দিয়েছি। এখন বেশিক্ষণ আর রান্না করব না। মশলাতে কিন্তু আমি কই মাছটা একটু কষিয়ে নিয়েছি। তাছাড়া আমার কই মাছটা কিন্তু অনেক সুন্দর করে আমি ভেজেছি। এই পর্যায়ে আমি দুই তিন মিনিট রান্না করব। রান্না করতে এই কই মাছটা খুবই অল্প সময়ে রান্না করা লাগে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমার কই মাছটা কিন্তু রান্না ডান। তার জন্য আমি চার পাঁচটা কাঁচামরিচ এখানে অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচের আলাদা একটা ফ্লেভার বের হবে তার জন্য। কেমন লেগেছে আমার রেসিপি অবশ্যই জানাবেন। তো আমি আর সার্ভ করে দেখাচ্ছি না, পাতিলার থেকে দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।